আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি এখানে রান্না করতেছি দেশি মুরগির মাংস আর হলো কাঁচা ওয়েস্টার মাশরুম। এগুলো মাশরুম আমার চাষের, এখানে আমি নিজের হাতে রান্না করছি। সেটি হলো এখানে দেওয়া হয়েছে আদা, রসুন, জিরা এবং আপনাদের প্রয়োজনীয় মতো মশলা দিবেন। আমি এগুলো দিয়েছি। এর সাথে দেশি মুরগির মাংস। ওয়েস্টার মাশরুমকে সুন্দরভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করার পর এরপর আপনার বিশ মিনিট এটাকে সিদ্ধ করে নেবেন, জাল দিয়ে নেবেন। জাল দেওয়ার পর আপনারা দেখতে পারবেন সুস্বাদু একটা স্মেল, ঘ্রাণ আসতেছে মাশরুম থেকে, আর খেতেও অনেক টেস্ট। নিজের হাতে রান্না, নিজের চাষের মাশরুম অনেক সুস্বাদু লেগেছে। আর এখানে বলে রাখতে চাই, কেউ যদি ওয়েস্টার মাশরুম নিতে চান তাহলে যোগাযোগ করুন আমার সাথে। আমার ঠিকানা হলো নকলা, শেরপুর, ময়মনসিংহ। এখানে আপনারা ওয়েস্টার মাশরুম সহ মাশরুমের স্পন প্যাকেট এবং মাদার এবং কাঁচা ওয়েস্টার মাশরুম পাইকারি এবং খুচরাভাবে ক্রয় করতে পারবেন। এরপরে আমি আপনার মাশরুমগুলো সিদ্ধ হওয়ার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার আসছে। ওখানে বেশি তেল দেওয়া হয় নাই, আপনার মাংসের যে তেলটা এখানে এসেছে, আর অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খেতে অনেক মজা, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন, দেখতে অনেক জোসি লাগতেছে আর খেতে অনেক সুস্বাদু, আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন যে মাশরুম দিয়ে যে কোনো জিনিস, মাছ দিয়েও আপনারা খেতে পারেন, লুডুসের সাথে খেতে পারেন, এবং মানে আলু যেভাবে সব তরকারির মধ্যেও চলে, এটাও আপনারা যে কোনো তরকারিতে মাশরুম ব্যবহার করতে পারবেন এবং খুব মজা লাগবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।